সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলার মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। আমি এই হাট থেকে আপনাদের দেশি গাভী এবং হালকা শাহিওয়াল ক্রসের যে বাছুরগুলো হয় সেগুলোর ষাঁড় বাছুরগুলো, সেগুলোর দাম জানানোর চেষ্টা করব। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। বন্ধুরা, হাটবাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের অভিনন্দন জানিয়ে শুরু করছি আমার ভিডিও। এখানে একটি গাভী দেখছেন, বাছুর কিছুটা শাহিওয়ালের পার্সেন্টেজ দেওয়া আছে এবং দুইটাই আরসিসির দুইটাই ইয়ে আছে, দুটোতেই আরসিসি পার্সেন্টেজ আছে। চাচা, ঠিক আপনার? আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলেন?
দাম 100।
100। কাস্টমার কত বলে?
80, 82।
আপনার টার্গেট?
90।
90। চাচা, এটা কয় দাঁত যেন বললেন?
জোয়ান জোয়ান।
জোয়ান না? ও আচ্ছা। দাম 1 লক্ষ কত হলে বিক্রি হবে? 5 নাকি?
90।
90, 90, শুধু 90 হলে বিক্রি হবে। সরি, আমি কিন্তু ভুলে গেছি। আমার একজন লোক আসছিল, উনি কুমিল্লা থেকে, আপনার গত ভিডিওতে দেখছেন গরু কিনতে আসলে, এইবারও আসছে সে, এখন গরু কিনতে আসছে, সেজন্য আমি একটু অন্য মানুষ হয়েছিলাম। এটা কি মেয়ে বাচ্চা? বেটা বাচ্চা না? এই দেখেন ষাঁড় বাচ্চা, ভালো একটা পার্সেন্টেজ আছে, শাহিওয়ালের ভালো একটা পার্সেন্টেজ আছে এটার মধ্যে। আর গাভীটা হচ্ছে এটা। ভাই আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের গাভীটা? 8 দাঁত না? দাম কেমন চাইলেন?
95।
95। কাস্টমার কত বলে টলে?
80, 82।
80 82। আপনার টার্গেট?
2 কম 90 হলে দিব।
2 কম 90 হলে দিবেন না? দুধ কতখানি পাওয়া যায়? 2.5 কেজি না? 2.5 কেজি দুধ। দেখেন বাচ্চার নাভিটা দেখছেন? বন্ধুরা, আমি চেষ্টা করি আমার জানা মতে যেন আমার কেউ যেন আমাকে অসৎ কাজে ব্যবহার করতে না পারে। ভালো আছেন না? আসসালামু আলাইকুম, ভালো আছেন না? মারে না তো ভাই? দেখেন, এটা হচ্ছে গাভীটা।
এই হচ্ছে গাভীটা, দেশি একটি গাভী। বাছুরটা দেখলে আপনারা অবাক হবেন, এত চমৎকার বাছুরটি। সালামু আলাইকুম। গাভীটা কয় দাঁতের? 6 দাঁত। দুধ কতখানি পান? 1.5 কেজি না? দাম কেমন চাইলেন? 95 না? কাস্টমার কত বলে? 80 ভেঙে না? আপনার টার্গেট 80 পার হতে হবে না? 80 পার হতে হবে। শাহিওয়াল একটি বাচ্চা, দেখেন নাভিটা কত ভালো মানের একটি গাভী। ধন্যবাদ ভাই। এখানে একটি বাচ্চা দেখেন, ষাঁড় বাচ্চা, শাহিওয়ালের পার্সেন্টেজ আছে বাচ্চাটি। এদিকে তাকা, এই যে গাভী এবং বাছুর। গাভীটা বড় সড়ো, যদিও দেশি গাভী। বাচ্চাটা শাহিওয়াল বাচ্চাটা দেখতেই পাচ্ছেন, শাহিওয়ালের পার্সেন্ট আছে। সম্ভবত গাভীটা 8 দাঁত, তাও জিজ্ঞেস করা যাক। সালামু আলাইকুম ভাই, এটা কি 8 দাঁত? দাম কেমন চাইলেন?
দাম 105,
105 না? কাস্টমার কত বলে?
90 92,
90 92 না? আপনার টার্গেট কেমন হলে বিক্রি হবে?
95।
95 না? 95। এই গরুটি সিম্পলের মধ্যে খুব ভালো একটি কোয়ালিটি সম্পূর্ণ একটি গরু। এবার দেখা এখানে একটি ষাঁড় বাচ্চা, বাচ্চাটার বয়স মনে হয়। আসসালামু আলাইকুম বাবা, এটা বাচ্চার বয়স কত? 4-5 দিন হয়েছে? 9 দিন না? আচ্ছা যাই হোক, আইডিয়া নাই আমার। দেখি সাইওয়াল নাকি? নাভি আছে দেখলাম, নাভি আছে, গলকম্বলটা একটু ছোট। যাই হোক, গাভীটা দেশি গাভীর থেকে এর চেয়ে ভালো কিছু আশা করা যায় না, আউটপুট পাওয়া যাবে না, এটা ঠিক। ভালো মোটামুটি গাভী, গরুর শিং টিংগুলো খুব ভালো। এটা কয় দাঁতের?
6 দাঁত,
6 দাঁত না? দুধ কতখানি পান?
2 কেজি।
2 কেজি না? দাম কেমন চাইলেন?
দাম 1,15,000,
1,15,000 না? কাস্টমার কত বলে?
80 82 85।
80 82 85 না? টার্গেট কেমন আপনার?
টার্গেট 6-এর মধ্যে বেচা এক।
আচ্ছা 6-এর মধ্যে না? 6-এর মধ্যে বেচা বিক্রি।
বন্ধুরা, আজকে কুমিল্লা থেকে সেই ভাই গাবি কিনতে আসছেন। আমাকে দেখে বললেন একজন লোক ঠিক করে দিতে যেন গাবি কিনে দেয়। তো আমি বাবু ভাইকে ঠিক করে দিয়েছি এবং বলে দিচ্ছি যেন কোনো ধরনের দুই নাম্বারই না হয়। আল্লাহ যেন তাদেরকে সহি সালামতে হেফাজতে যেন ভালোভাবে সুষ্ঠুভাবে যেন গরু কিনে আবার কুমিল্লা ফেরত যেতে পারেন, সেই দোয়াই করছি। এখানে দেখেন
10টা বছর গড়াচ্ছি নামার লাগবে না, যা
দেশি বাছুর, দেশি বাছুর এবং দেশি গাভী, ভালো মানের। ভাই আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত?
এখন জুয়ানি 8 দাঁত।
8 দাঁত না? দুধ কতখানি পান?
দুধ আমরা সকালে করে 2 কেজি করে।
2 কেজি না? দাম কেমন চাইলেন?
দাম চাইছি 130,
130। কাস্টমার কত বলে?
105 বলে।
আপনার আশা আশা কত?
আশা 115 বেচা কিনা।
115 না? 115 হলে এই গরুটি বিক্রি হবে। দুধটা একটু দেখাই, দুধের মাঠ। বাছুরটি অনেক ভালো স্বাস্থ্যবান একটি বাছুর। ভাই, বাছুরের বয়স কেমন হবে আনুমানিক? 3.5 মাস। এখানে একটি বাছুর দেখেন, ষাঁড় বাছুর, মোটামুটি কোয়ালিটি সম্পূর্ণ একটি দেশি বাছুরটি। আর গাভীটি হচ্ছে এটা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম।
এটা কয় দাঁতের গাভীটা?
দুই দাঁত,
2 দাঁত না? দুধ কতখানি হয়?
2 কেজি।
2 কেজি না? দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি 90-85,
90-85 না? আপনার টার্গেট কেমন?
টার্গেট 80 হলে দিব।
80 হলে দিবেন না? বন্ধুরা, এই কুমিল্লার পার্টিকে ওনারাই গরু কিনে দিচ্ছে আর কি। আপনারা আসলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। আপনার নামটা কি?
আমার নাম হচ্ছে কাশিম।
কাশেম না? আপনার মোবাইল নাম্বারটা বলেন।
01710
01710 13 61 77।
13 61 77।
বন্ধুরা, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা গাভী বাছুর কিনতে পারবেন। ঠিক আছে, গাভীটা একটু ভালো করে দেখে আর বাছুরটা একটু।
বিষয়টা হচ্ছে এই ভিডিও করার কারণে আমার অনেক রেসপন্সিবিলিটি বেড়ে গেছে। কাউকে যদি বলি গরু কিনে দিতে, সে ঠিকমতো গরু কিনে দিচ্ছে কিনা সেটা আমি আমাকে ইনকোয়ারি করতে হয়, না হয় আল্লাহর কাছে আমি ধরা থাকবো। এখানে চাচা নিয়ে আসছে একটা গরু, দেখি তো। এই যে বাচ্চাটা, বাজান একটু পিছে নামবেন, একটু পিছে নামবেন। এই দেখেন, এই যে গাভীটা বেশ বড় সড়ো মোটামুটি, আর বাচ্চাটা। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের গাভীটা?
বয়স জোয়ান।
জোয়ান না? দুধ কতখানি পান?
3 কেজি।
3 কেজি না? দাম কত চাইলেন?
দাম চাইছি 1,05,000।
1,05,000। কাস্টমার কত বলে?
90।
90 না? আপনার টার্গেট কত হলে বিক্রি করবেন?
একটু হাজার পাঁচেক উপরে উঠে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা। 5,000 উপরে উঠতে এই গরুটি বিক্রি হয়ে যাবে। বন্ধুরা দেখেন কি পরিমাণের কাদা, এবং দুঃখিত আমি পা দেখাতে হচ্ছে, দেখেন আমার পায়ের কি অবস্থা। এর মধ্যে থেকে আপনাদেরকে ভিডিও করতে হচ্ছে। যদি আমার ভুল ত্রুটি থাকে তার মধ্যে আমাকে ক্ষমা করবেন। আমি বন্ধুরা গত মাসে আমি এই ইউটিউব থেকে 12,000 টাকা পেয়েছি, যার টাকা আমি পাওয়ার আগেই দান করে দিয়েছি। পাওয়ার পরে সে টাকাটা আমি নিয়ে নিয়েছি আর কি। এইখানে একটি দেখেন ষাঁড় বাচ্চা দেশি, আর এটা হচ্ছে গাভীটা। এটা গাভীটা না, এই গাভীটার বাচ্চা হচ্ছে ওই বাচ্চাটা। আসসালামু আলাইকুম। গাভীটার বয়স কেমন?
বয়স 8 বার।
8 দাঁত না? দাম কত চাইলেন?
দাম 82।
কাস্টমার কত বলে?
5 মাস
70 পর্যন্ত বলে না? আপনার টার্গেট কত হলে বিক্রি করবেন?
আর 2000 হলে
আর 2000 হলে দিয়ে দিবেন না? আর 2000 হলে দিয়ে দিবে। এটা হচ্ছে সত্য কথা, যেটা মিথ্যা কথা সেটা আমি বলতে পারি ওনাদের। এই দেখেন এখানে হাই পার্সেন্টেজের একটা বকনা। বাদান আপনি একটু এক পাশে যান তো বাদান, নাভিটা একটু দেখায় ভালো করে। এটা গিরের বাচ্চা না? নেপালি গির, নেপালি গিরের ষাঁড় বাচ্চা, যদিও নেপালের পার্সেন্টেজটা কম বোঝা যাচ্ছে মাথা দেখে। আর গাবিটা হচ্ছে, এটাই গাবিটা না? গাবিটা দেশি, গাবিটা হচ্ছে দেশি।
আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের গাভীটা?
এটা জোয়ান,
জোয়ান না? দুধ কতখানি পান?
দুধ 2.5 কেজি,
2.5 কেজি। দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি 95,
95। কাস্টমার কত বলে?
কাস্টমার 80 82,
80-82। আপনি টার্গেট কত হলে বিক্রি করবেন?
আমার টার্গেট 90।
90 হলে বিক্রি হবে না? 90 হলে বিক্রি হবে। দেখেন কি পরিমাণের কাদা, কি পরিমাণের কাদা এর মধ্যে যেতে হচ্ছে। দেখি তো, এ হচ্ছে গাবিটা, বাচ্চাটা শাহীওয়াল বাচ্চাটা, শাহিওয়ালের কিছুটা পার্সেন্টেজ আছে। এটা গাবি না? এটার বাচ্চা, এই যে গাবিটা এটা। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত? 8 দাঁত না? নতুন জোয়ান না? দুধ কেমন পাওয়া যায়? 3 কেজি। দাম কেমন চাইলেন? 1,10,000। কাস্টমার কত বলে? 85-90। আপনার টার্গেট কেমন হলে বিক্রি করবেন? হ্যাঁ, 1 লাখ। 1 লাখ টাকা হলে এটা বিক্রি হবে। এখানে দেখেন একটি বড় সাইজের একটি
দেখেন ভাই সাইওয়াল বাছুর।
যে শাহীওয়াল বাছুরটা আমি একটু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি হাঁটেন একটু ভাই, বাছুরটা দেখেন। গাভীটা হচ্ছে এটা, ভালো দুধ আছে এটার। চেষ্টা করি দামটা জানার। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের গাভীটা?
ওয়ালাইকুম সালাম। কেবল জোয়ান হয়েছে ভাই।
কেবল জোয়ান হচ্ছে না? এটা দাম চাইলেন কেমন?
দাম 40, 1 লাখ
1,40,000। কাস্টমার কত বলে?
10 15 20 হলে বেচবো।
10-15। আপনি 20 হলে বিক্রি করে দিবেন না? 20 ভাঙবেন না?
না 20 ভাঙ।
20 ভাঙবে না। তো বন্ধুরা ভালো থাকেন, এই বাজার থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।